আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো চলে যাচ্ছি একটু ওয়ারির দিকে, হালকা পাতলা একটু শপিং আছে। তো হচ্ছে ফ্রেন্ডের নাতি হয়েছে, ওকে দেখতে যাব, তাই একটু শপিং করতে বের হয়ে গিয়েছি, ওর জন্য কিছু কেনাকাটা করব। তো এই তো চলে আসলাম ওয়ারিতে। এই যে এখন হচ্ছে আড়ংয়ে ঢুকে যাব, একটু আড়ংয়েও একটু দেখব কি পাওয়া যায়। তো ওইখানে যেহেতু সব কিছুই আছে, এখন আমি অ্যাকচুয়ালি বাচ্চাদের জিনিসপত্র কিনবো। এই তো আড়ংয়ের ভিতরে ঢুকে গিয়েছি, আড়ংয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগে। আর এখানে হচ্ছে জুয়েলারি বক্স, তারপরে হচ্ছে ব্যাগের কালেকশনগুলি দেখতে আমার খুব ভীষণ ভালো লাগে, কিনতেও ভালো লাগে। তো আজকে যেহেতু গিয়েছিলাম ফ্রেন্ডের বেবির জন্য কিছু কেনাকাটা করব, জাস্ট আমাদের নাতি নতুন বেবি হয়েছে, তো ওর জন্য কেনাকাটা করার উদ্দেশ্যে যাওয়া। তাই একটু ঘুরে ঘুরে একটু দেখেও নিলাম কি কি নতুন নতুন কালেকশন চলে এসেছে। আর আড়ং মানে তো হচ্ছে জানেনই, সব নতুন নতুন কালেকশন ভালোই লাগে ব্যাগ কালেকশনগুলি দেখতে। তো এই তো সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, আমি আর আমার ছোট বোন গিয়েছিলাম। দেখতে দেখতে বাচ্চাদের কালেকশনে চলে আসলাম। এই তো অ্যাকচুয়ালি ও হচ্ছে গিয়ে একটা ছেলে বেবি, তো ছেলে বেবিদের আসলে কাপড় চোপড় একটু কম ছিল এখানে, তারপরও দেখছিলাম, কিন্তু মেয়ে বেবিদের অনেক কালেকশন। তো এটা নিয়ে আমরা একটু দুজনে মিলে কথা বলছিলাম যে একটা মেয়ে কেন হলো না, মেয়ে হলে তো অনেক ভালো ভালো কাপড় চোপড় দিতে পারতাম। তো যাই হোক, ওইখানে তেমন বাচ্চার পছন্দ হয়নি, দুই একটা পছন্দ হয়েছে নিয়ে চলে গেলাম। তো এখন হচ্ছে গিয়ে আমরা ডিসিশন নিলাম সেলরে যাব। তো সেলরে চলে আসলাম, সেলরে এসে আবার ঢুকে গেলাম, দেখতেই পাচ্ছেন, দেখি এখানে কি পাওয়া যায়। অ্যাকচুয়ালি বাচ্চাদের কালেকশনটা খুবই কম, আর এখনও হচ্ছে গিয়ে শীতের সিজন, শীতের সিজনে হচ্ছে তেমন বেশি ভালো কাপড় চোপড় আমার চোখে পড়লো না, তারপরেও যতটুকু পড়েছে খুঁজে খুঁজে বের করেছি। আর আমাদের ঢাকাতে কিন্তু ওরকম ঠান্ডাই নাই বলতে গেলে, একেবারেই ঠান্ডা পড়ে না। আমার কাছে তো ঠান্ডা লাগেই না, আপনাদের কার কাছে কেমন আমি জানি না। তো যাই হোক, বাবুর জন্য খুঁজে টুজে দেখছিলাম যে কি ড্রেস নেওয়া যায়, আর এত ছোট বাবু কি বা নেব নিব। তো তারপরেও খুঁজে খুঁজে সেলর থেকে বের করেছি, বের করে এখন আমরা ওটা নিয়ে মিনুসুতে চলে এসেছি। এই তো মিনুসুতে এসে হচ্ছে গিয়ে এখানে ভ্যারাইটিস জিনিস। অ্যাকচুয়ালি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমার মেজো বোনটা ও চাবির রিং দেখবে স্কুটির জন্য। আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম প্রোডাক্ট কি কি নতুন নতুন প্রোডাক্ট এসেছে, এখানে আসলে তো একটু দেখতেই হবে। এই যে দেখছিলাম ঘুরে ঘুরে কি নতুন প্রোডাক্ট, মেকআপের কি এসেছে, নতুন কিছুই আসেনি, আগেরগুলিই আছে সব। তো নেল দেখছিলাম, খুবই ভালো লাগে আমার কাছে, বিভিন্ন ডিজাইনের নেল ছিল এখানে।
কেনার ইচ্ছা ঠিক ছিল না, এই জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখে আমার বোন ওইদিকে চাবির রিং নিয়ে খুবই ব্যস্ত, সে চাবির রিং খুঁজতেছিল আর আমি আশেপাশে হেঁটে হেঁটে সব কিছু দেখছিলাম। তো এই তো এখানে চাবির রিংয়ের সেকশনটা। তো ও হচ্ছে কি একটু হালকা টাইপের চাবির রিং খুঁজতেছিল। এখানে সব ভারী ভারী বড় বড় টাইপের চাবির রিং। তো ওর পছন্দ হচ্ছিল না, কারণ ও চাচ্ছিল একটু হালকা পাতলার মধ্যে চাবির রিং নেওয়ার জন্য। তো যদিও ওর হচ্ছে গিয়ে চাবির রিংটা মিলাইতে পারিনি, ও ছোট হালকার ভিতরে চাবির রিং খুঁজেই পায় নাই। তার কি করার, কিছু করার নেই। তারপরে আমি হচ্ছে গিয়ে পারফিউম সেকশনে চলে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে পারফিউম কালেকশনগুলি খুবই ভালো লাগে। এগুলি হচ্ছে সব টেস্টার। ওদের এই জিনিসটা খুবই ভালো লাগে। এখানে আপনি টেস্ট করে আপনার যেই পারফিউমটা ভালো লাগবে সেটা আপনি চুজ করলে ওরা আপনাকে ইনটেকটা দিয়ে দিবে। তো এই তো এখানে দেখছিলাম ঘুরে ফিরে দেখে আমাদের জাস্ট কেনাকাটা এখান থেকে প্রায় শেষ। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখে তারপরে এখন আমরা বের হয়ে যাব। অনেকগুলি পারফিউমই দেখলাম ঘুরে ঘুরে, খুবই ভালো লেগেছে। ইনশাল্লাহ পরের বার গেলে আবার কিনবো। তো দুজনে মিলে একটা রিক্সা নিয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। তাই কফি লাইমে একটু ঢুকে গেলাম। কফি লাইমে ঢুকে দুজনে মিলে একটুখানি থাই স্যুপ নিয়ে নিলাম আর হচ্ছে গিয়ে সুইট কর্ন অর্ডার করে দিলাম। তো এই তো আমাদের অর্ডার ওরা তৈরি করে দিচ্ছে। আমরা হচ্ছে এখান থেকে থাই স্যুপটা নিয়েছি। থাই স্যুপটা নিয়ে তারপরে সুইট কর্নটা নিয়ে আমরা এখন রিক্সায় উঠে যাব। এখানে বসে খাওয়ার টাইমটা নাই, যদিও আমরা হচ্ছে গিয়ে ফ্রেন্ডের বাসায় যাব এখান থেকে। তো এই তো আমাদের থাই স্যুপটা চলে এসেছে আর দেখতেই পাচ্ছেন সুইট কর্নও চলে এসেছে। তো আমরা রিক্সায় উঠে গেছি এগুলি নিয়ে। এখন আমরা এটা খেতে খেতে ফ্রেন্ডের বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।